যেভাবে অথবা যাই হোক, ENGLISH হবে এনি how, কোনো না কোনোভাবে। Somehow, we will get there somehow. আমরা কোনো না কোনোভাবে সেখানে পৌঁছাবই। নেক্সট, কোনো বড় ব্যাপার নয়, not a big deal অথবা not biggie. আমি ভুলবশত পানীয়টি ফেলে ফেলেছি, কিন্তু এটা বড় ব্যাপার নয়। I accidentally spilled the drink, but it's not a big deal. পরিষ্কার পরিচ্ছন্ন অথবা ঝাঁ চকচকে, ENGLISH হবে spick and span. Their house is always spick and span. তাদের বাড়িটি সবসময় ঝাঁ চকচকে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নেক্সট হচ্ছে ডান অ্যান্ড ডাস্টেড। কোনো কাজ যদি ভালোভাবে সম্পন্ন হয় তখন আমরা ডান অ্যান্ড ডাস্টেড এর ব্যবহার করব। খুবই সহজ, a piece of cake. This task was a piece of cake for me. খুবই কঠিন, rocket science. It's not rocket science, just follow the instructions. এটা অত কঠিন নয়, শুধুমাত্র নির্দেশগুলি ভালোভাবে ফলো করো। এবার তোমরা এনি হাউয়ের সাহায্যে কিছু এক্সাম্পল ক্রিয়েট করে কমেন্টে লিখে জানাও।